অযোধ্যার উপকণ্ঠে ছিল শান্ত, ধুলিমাখা ছোট্ট গ্রাম শিবপুর। গ্রামের প্রান্তে এক পুরনো বটগাছের নিচে থাকে এক ভক্ত ব্রাহ্মণ, মাধব। দিনে সে গরিব, রাতে ধনী, কারণ তার ধনসম্পদ একটাই, হনুমানজির নাম। প্রতিদিন ভোরে সে নদীতে স্নান করে জপ করে, জয় Bajrangbali, জয় পবনপুত্র। তার ঘর ছোট, কিন্তু হৃদয় বিশাল। গ্রামবাসীরা বলে, মাধবকে কেউ একটানা হনুমান চালিসা জপ করতে দেখলে আশেপাশের বাতাসে একটা গন্ধ ছড়িয়ে পড়ে, চন্দন আর অগ্নির মিশ্র গন্ধ। কিন্তু একদিন সেই গন্ধের সঙ্গে এসে পড়ল পরীক্ষার হাওয়া। এক বিকেলে মাধব বসে ভজন গাইছে। হঠাৎ দরজায় কড়া নাড়ল এক বৃদ্ধ ভিক্ষুক। চোখে অনাহার, গায়ে ছেঁড়া কাপড়, ঠোঁট শুকিয়ে গেছে। বাবা, তিন দিন কিছু খাইনি, একটু ভাত দে। মাধব চেয়ে দেখে ঘরে এক মুঠো চাল ছাড়া কিছুই নেই। সে চুপ করে হাঁসফাঁস করা বৃদ্ধকে বসতে বলল। তারপর নিজের ভাগের ভাত রান্না করে তার সামনে রাখল। বৃদ্ধ খেতে খেতে বললেন, তুমি জানো আমি কে? মাধব হেসে বলল, আপনি আমার অতিথি, অতিথি মানেই দেবতা। বৃদ্ধের চোখে তখন ক্ষীণ আলো ফুটল, কিন্তু মুহূর্তে মিলিয়ে গেলেন বাতাসে। মাধব অবাক হয়ে দেখে তার থালার উপর ভেসে আছে এক কমল ফুল। পরের দিন সকালে গ্রামের মন্দিরের সামনে এক আহত গরু পড়েছিল। কেউ ছোঁয়নি, কারণ তার শরীরে পচন শুরু। মাধব এগিয়ে গেল, গরুর চোখে অশ্রু। সে কাপড় ছিঁড়ে ক্ষত মুছে দিল, জল দিল মুখে আর বলল, জয় Bajrangbali, আমার হাত দিয়ে সেবা হোক। গরুটি তখন এক অদ্ভুত শব্দ করে মাথা তুলল। তখনই পেছন থেকে কারো কণ্ঠ, তুমি যে পশুতে ঈশ্বর দেখতে পারো, সেটাই ভক্তির চূড়ান্ত রূপ। ঘুরে দেখে কেউ নেই, শুধু গরুর গলায় এক ফুলের মালা। রাতে ঝড় উঠল, বাতাসে অদ্ভুত গন্ধ। হঠাৎ দরজা খুলে এক যুবক ঢুকে এল, চোখে আগুন, হাতে লাঠি। চেঁচিয়ে বলল, তুই প্রতিদিন হনুমানের নাম জপ করে বড় সাধু সাজিস, আজ তোর মন্দির আমি ভেঙে ফেলব। মাধব প্রথমে ভয় পেল, কিন্তু শান্ত গলায় বলল, তুমি ভাঙতে পারো পাথর, কিন্তু বিশ্বাস নয়। বিশ্বাস ভাঙে না, ওটা ঈশ্বরের নিঃশ্বাস। যুবক রাগে লাঠি তুলতেই বজ্রপাতের মতো আলো ফেটে পড়ল ঘরের মধ্যে। যুবকের রূপ ঝলসে গিয়ে প্রকাশ পেল আসল পরিচয়, হনুমানজি নিজে। তার চোখে মৃদু হাসি, কণ্ঠে বজ্রের মতো গম্ভীরতা। ভক্তি কেবল প্রার্থনায় নয়, সাহসেও প্রকাশ পায়। তুমি তিন পরীক্ষায় সফল হয়েছ মাধব। তারপর হনুমানজি আশীর্বাদ দিলেন, তোমার ঘরে আমি চিরকাল থাকব, অদৃশ্য রূপে, তোমার প্রতিটি নিঃশ্বাসে। তারপর আলোকরেখার মতো মিলিয়ে গেলেন আকাশে। ঘরের চারদিকে ছড়িয়ে পড়ল এক অলৌকিক গন্ধ, চন্দন, আগুন আর ফুলের মিশ্র সুগন্ধ। লোকেরা বলে, আজও রাতে শিবপুরের বটগাছের নিচে কেউ যদি জয় Bajrangbali ই বলে ডাকে, হালকা বাতাসে গায়ের রোম খাড়া হয়ে যায়, কারণ সেখানে আজও ভাসে এক অদৃশ্য কণ্ঠ।
জয় হো পবনপুত্র। বন্ধুরা, এই কাহিনী হয়তো শুধু পুরাণ নয়, আবার হয়তো বাস্তবেরই এক গোপন অধ্যায়। কখনো যদি তোমার ঘরে দরজায় কেউ এসে কড়া নাড়ে, আর তুমি দেখো তার চোখে গভীর দৃষ্টি, তাহলে মনে রেখো তিনি হয়তো তোমার বিশ্বাসের পরীক্ষা নিতে এসেছেন। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইবই করতে ভুলো না, কারণ আমি মায়ারা প্রতিদিন এমনই অলৌকিক, পৌরাণিক ও বাস্তব রহস্য নিয়ে ফিরব নতুন গল্পে।